আমি খুবই কষ্ট করে যাচ্ছি অভিনয় ভালো করার জন্যে। এবারও কি তুমি জাতীয় চলচ্চিত্র পেয়ে যাবা কি মনে হয়?
আমি অ্যাকচুয়ালি এগুলো জানি না, কিন্তু
ঠিক আছে।
কষ্ট করলে পেতে পারি, আমি কিছুই জানি না।
ও বাবা, একটা বড় গাছকে তুলে নিয়ে যদি ওখানে নতুন করে লাগানো যায় কোথাও, সে কি বাঁচবে?
আমরা যেটা বলি যে perfection is always work in a progress, আমরা কেবল চেষ্টা করতে পারি।
না, উচিত আসলে দিলারামার কাছ থেকে আগে শোনা।
না না, আমি তো কিছু বলবো না তোমাদের,
না, তুমি দোয়া করে দাও সবাইকে যেন আমরা সবাই কিছুটা ভালো অভিনয় করতে পারি। তুমি না বললে তো হবে না।
আমি শিখতে এসেছি আমার
ও মাই গড, কে বলছে এই কথা?
এবং আমিও শিখছি এখনো, কারণ আসলে এটা তো একটা শেখার জায়গা, এটা তো কখনো যে হ্যাঁ আমি একদম বেস্ট করেছি। আবার অনেকে যখন প্রশ্ন করে যে কোনটা আপনার সবচেয়ে প্রিয় ছবি, তো আমি বলি কি আচ্ছা একজন মায়ের কাছে তার 3টে সন্তান 4টা সন্তান সবাই তো প্রিয়, আমি কোনটাকে খারাপ বলবো? তো আজকে আসলে যখনই আরেক নতুন একটা কাজ করতে যাই মনে হয় যেন কত আবার নতুন নতুন সব ছেলে মেয়ের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো, ওদের মায়া পেলাম, শিখলাম কত কিছু। আসলে এটা কখনো শেষ না, জানারও শেষ নাই, শেখারও শেষ নাই। এবং আমি এই বয়সেও কাজ করি, করতে চাই যে কত কিছু জানছি, দেখছি, শিখছি। এবং এখন যে নতুন যে যাত্রা শুরু হয়েছে সেখানে আসলে সত্যি শেখার অনেক কিছু আছে। এবং এই যে একটা আনন্দের জগৎ, এই জগৎটা ফেলে আমি কোথায় পালাবো? আমাকে আমার সময়ে যারা আছে তারা বলে, তুমি কেমন করে করো, বা আমার চারপাশে যারা আমার সাথে থাকে বলে কি আর কত ছেড়ে দেন। আমি অবাক হয়ে যাই, কি ছেড়ে দেবো আমি, আমার তো জীবনেরই আমার নিঃশ্বাসের মতন আমি যে কাজ করি।
এটা দিবেন নাকি?
তো আর সেই সঙ্গে কথা বলি যে একটা কথা যে শেকড় যে আজকে যে ছবিটা আমি করতে যাব, শেকড় আসলে সত্যি শেকড়ের টানেই আমি আবার এই বাংলা, আমার মেয়েরা আমাকে নিয়ে গেছিল, আমি ওখানে প্রায় 2 বছর ছিলাম ওদের সঙ্গে, কিন্তু আমার ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মন একটা রবীন্দ্রনাথের যে গল্প ছুটি, ও ফটিককে নিয়ে গেছিল, একটা বড় গাছকে তুলে নিয়ে যদি ওখানে নতুন করে লাগানো যায় কোথাও, সে কি বাঁচবে? তা আমাকে ওরকম নিয়ে গেছিল, কিন্তু আমি কোথাও আমার ভালো লাগে না। আবার বলি যে আল্লাহ তুমি আমার পর ইয়ে হয় না, অসন্তুষ্ট হয় না, আমার মেয়েরা ওখানে, আর আমি আমার দেশ, আমার মাটি, আমার রাস্তা দিয়ে যায় রিক্সাওয়ালাটা, আমি যখন রিক্সা করে চলি ওর ঘাম ভেজা পিঠটা দেখলে আমার কষ্ট লাগে, এই কষ্ট তো আমি ওখানে পাই না, আমি আবার চলে এসেছি। তো এখন ওদেরও চিন্তা হয় আমি একা থাকি এখানে, এটা এখন সন্ধ্যা হবে ওরা ফোন করবে দুই বোন, কোথায় কি কাজে আছো নাই আছো, কিন্তু আপনারা দোয়া করবেন যে আমি শেষ পর্যন্ত, আমি যতদিন আমি শরীরে শক্তি থাকবে, আমি মনে রাখতে পারবো, আমি কাজ করব, আমি কাজ করতে চাই এবং আমি যে আনন্দটা আপনাদেরকে দিতে চাই, যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পাই, সেটা নিয়েই যেন আমি এই পৃথিবী থেকে যেতে পারি। এটাই আজকে আপনাদের কাছে আমার চাওয়া। এবং এত ভালো একটা কাজ আশা করছি যে হয়তো চেষ্টা করব ভালোভাবে করার জন্যে, কারণ আমার প্রতিদ্বন্দ্বী আবার এই যে পাশে বসে আছে, এর সাথে কাজ করা এবং আসলে গল্পটা পুরো সাইকোলজিক্যাল, তো এই নতুন প্রজন্ম বা আগামী প্রজন্ম, আমাদের যে ইতিহাস, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে জীবন, এটা ওদের মাঝে গ্রথিত না করে দিলে আমরা সত্যি অন্যায় করব এবং আমরা আমার নিজেদের দায়িত্ব পালন করব না। ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে বুড়ো মানুষ বেশি কথা বলে তো অনেক কথা হয়তো উল্টাপাল্টা বলে ফেলেছি, ওগুলো লিখবেন না, দু একটা ভালো কথা লিখে আমাকে আর ভালো রাখবেন আর কি।
একটা মানুষের কণ্ঠস্বর কতটা মুক্তোর মতো হতে পারে আমরা মাত্র শুনলাম এতক্ষণ। যাই হোক, আমার আসলে কিছু বলার নাই ওভাবে।
আপনি কিছু বলেন।
আমার একটাই কথা, সেটা হচ্ছে আমি খুবই কষ্ট করে যাচ্ছি অভিনয় ভালো করার জন্যে, চেষ্টা করছি প্রতিটা কাজ যেন আগের কাজটা থেকে আলাদা হয়। সময় নিচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আপনাদের কাছ থেকে পুরো দেশের সকল ডিরেক্টর প্রডিউসার কাছে পৌঁছে যাবে যে এখন থেকে আমি নিয়মিত ছবি করতে চাই।
বাহ
আর আমার জন্য আজকের দিনটা খুবই চমৎকার দিন যে একই সাথে দুটো ঘোষণা হচ্ছে। হঠাৎ করেই জানলাম যে আমার ওয়েব সিরিজের পোস্টার রিলিজ হয়েছে আজকে, আর ওয়েব কালপুরুষ, আর আজকে শেকড়ের প্রেস কনফারেন্স। সো আমার জন্য it's a very festive day. আপনারা সবাই দোয়া করবেন আমি যেন প্রসূন রহমান হতে পারি, কারণ শেকড়ে আমার চরিত্রটা আসলে উনি, আমি না। সো ওনার মতো করে যদি আমি কথা বলতে পারি, ওনার মতো করে যদি আমি হাঁটতে পারি, ওনার মতো করে যদি আমি আমার চাহনি সব কিছু মেলাতে পারি, তাহলেই শেকড়ে আমার চরিত্রটি সফল হবে আমার মনে হয়। তো আপনারা দোয়া করবেন। খুবই মিষ্টি একটা চরিত্র তুমি করছো এখানে, খুবই সুন্দর না?
ওকে।
অ্যান্ড এবারও কি তুমি জাতীয় চলচ্চিত্র পেয়ে যাবা কি মনে হয়?
আমি অ্যাকচুয়ালি এগুলো জানি না, কিন্তু কষ্ট করলে পেতে পারি, আমি কিছুই জানি না।
ও বাবা,
অলরাইট, সে ভালো কথা বলছে, কষ্ট করলে পেতে পারি, বাট আমি কিছু জানি না, but hope for the best. আমাদের সবচেয়ে সুন্দর মিষ্টি মানুষটা এই টিমের।
আমাদের বেশিরভাগ সময় যেটি হয় যে আমরা চলচ্চিত্র নির্মাণের প্রক্রিয়ায় এমনভাবে ডুবে থাকি, আমরা মনে করতে চাই যে কাজটা যদি ভালো হয় তাইলেই মানুষ জানতে আসুক। আগে ভাগে খুব বেশি বলে প্রত্যাশা তৈরি করতে চায় না, কারণ এটা একটা কি বলে সৃজনশীল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া, এটা শেষ মুহূর্তে গিয়ে আমরা দর্শকের সামনে কিভাবে আমরা পৌঁছাবো আমরা ঠিক জানি না। হ্যাঁ, এই যে ক্রিয়েটিভ প্রসেসে আমরা কোন বিষয়টা কিভাবে ওয়ার্ক করবে, তো এই প্রক্রিয়ার মধ্যে আমাদের সবসময় একটা চেষ্টা থাকে যে আমরা যেটা বলি যে perfection is always work in a progress, আমরা কেবল চেষ্টা করতে পারি। চলচ্চিত্র হচ্ছে শিল্পের সেই মাধ্যম যেখানে সবগুলো শাখায় এসে একত্রিত হয় এবং এটা প্রযুক্তি নির্ভর মাধ্যমও। তো এর সঙ্গে এটি কোলাবোরেটিভ মিডিয়াম। হ্যাঁ, যে কারণে কবিতা হয়তো একা একা লেখা যায়, গল্প একা, উপন্যাস একা লেখা যায়, কিন্তু চলচ্চিত্র একা নির্মাণ করা যায় না। চলচ্চিত্র নির্মাণ করবার জন্য অসংখ্য মানুষের কোলাবোরেশনের প্রয়োজন হয়, সহযোগিতার প্রয়োজন হয়। সো এবং আমরা এই চেষ্টাটুকু করে যাই। আমরা কোথায় পৌঁছাতে পারবো না, আমাদের সবসময় চেষ্টা থাকে, আমাদের প্রতি প্রজেক্টের বেলায় আমরা বলি যে এরপরের বার আমরা কম ভুল করবার চেষ্টা করব। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই, শুধু আজকে সত্যজিৎ রায়ের জন্মদিন, সত্যজিৎ রায়ের একটা কথা থেকে নিতে চাই। উনি বলেছিলেন, উনি যখন অস্কার পুরস্কার পেয়েছিলেন লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে, তা ব্রিটিশ এক সাংবাদিক তার ইন্টারভিউ করতে এসেছিলেন। তো উনি জিজ্ঞেস করেছিলেন, আপনার এই 39 বছরের ক্যারিয়ারে 37টি চলচ্চিত্র নির্মাণ করেছেন, ডকুমেন্টারি, শর্টস সব মিলিয়ে, তো আপনার নিজের প্রিয় ছবি কোনটি? উনি বলেছিলেন, বেশ সময় নিয়ে বলেছিলেন, আমার মনে হয় আমি চারুলতায় কম ভুল করেছি। তো একজন মাস্টার ফিল্ম মেকার যখন এইভাবে বলেন যে মনে হয় চারুলতায়, আমরা আসলে কি করতে পারি? আমরা চেষ্টা করতে পারি। তো আমিও প্রতি ছবি যখন প্রিমিয়ার হয়, এই প্রিমিয়ারে একই কথা বলি যে প্রত্যাশা কম রেখে দেখবেন, এবং আমার দিক থেকে চেষ্টা থাকবে এরপরের বার যেন কম ভুল করি।